তো সকালবেলা উঠে পড়েছি, মোটামুটি কাজ সারা হয়ে গেছে কিছুটা। তো এখন ছেলেকে খাওয়াতে বসেছি। তো ছেলেকে হচ্ছে আমি স্যারেলাক খাওয়াচ্ছি, কিন্তু ওর ও খুব রেগে আছে, কারণ ওর দিকে যেহেতু মানে ক্যামেরাটা করছি ওই জন্য ও খুব রেগে যাচ্ছে, ওই জন্য ও আমাকে মারছে। হ্যাঁ, তো কিছুতেই খেতে চাইছিল না। তো যা হোক করে মোটামুটি ওর ওকে খাইয়ে নিলাম। তো ও খুব রেগে রেগে যাচ্ছে, এই দেখো মাঝে মাঝে কেমন রেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ বা বুঝতেই পারছো। তো যাই হোক, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ও কীরকম ব্রাশ করছে, বেসিনের সামনে ওকে একটা চেয়ার দিয়ে দিই, ওকে আমি আমিই করিয়ে দিই ব্রাশটা। তো ও আজকে নিজে নিজেই ব্রাশ করছে, আর কীরকম জিভ ঝুলছে দেখো। তো সকাল থেকে মোটামুটি কিছুটা কাজ হয়েছে। তো ছেলেকে খাওয়ানো, ব্রাশ করানো, এই কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো তারপরে আমি স্নান টান করে নিলাম। দেখো স্নান টান করা হয়ে গেল, আর বিছনা টিছনা সব কমপ্লিট হয়ে গেছে গুছানো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এখন সাড়ে আটটা বাজছে। তো তোমাদের তো আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। তো পুজোটা বাকি আছে, পুজোটা করে নেব। তো আজকে একটা নতুন ব্লগ করছি, সারাদিন কি কি করি দেখতে থাকো। আর আজকে স্পেশাল কি থাকে সেটাও দেখতে পাবে। একটা স্পেশাল মেনু করব, তো অনেক দিন খানিক যাবৎ হয়নি, তো আজকে সেটা করব। তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো একটু স্পেশাল ডে, এবং সেটা বাঙালিদের কাছে একটা আলাদাই দিন। তো বাড়িতে সবারই শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, ওই জন্যই সেরকম একটা কিছু করা হয় না। আমারও শরীরটা খুবই খারাপ ছিল, এখনও আছে শরীরটা খারাপ। হ্যাঁ, তারপরে হচ্ছে শরীরটা ভালো নেই খুব একটা, কিন্তু সাংসারিক জীবনের তো কাজকর্ম সেগুলো তো করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, আমি সকাল সকাল সব কিছুই দেখতেই পেলে কাজকর্ম মোটামুটি সেরে নিলাম। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, সব কিছুই করা হয়ে গেছে। তো এবার আমি রান্না করতে যাব, তো তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি ঠাকুর ঘরে চলে এলাম, দেখো। তো আমি এবার ঠাকুরগুলোকে পুজো করে নেব। প্রথমে চারটে যেহেতু থালা আছে, চারটে থালাতে আমি প্রসাদ দিয়ে নিলাম। আর তারপরে হচ্ছে একটু ঘি নিয়ে, আমার যেহেতু দুটো শিব ঠাকুর আছে, ঘি দিয়ে শিবকে ভালো করে মাখিয়ে তারপরে জল ঢেলে নেব। আর সত্যি কথা বলতে কি আমার সব দিনই ঠাকুর ঘরে আসা হয় না, মানে আমি পুজো করতে পারি না, কারণ রান্না টান্না করে স্নান টান করতে অনেক বেলা হয়ে যায়। তো সেই জন্যই মাই বেশিরভাগ দিন পুজো করে দেয়। আর এই যে দেখতে পাচ্ছি জবা ফুলটাই, জবা ফুলটা আমাদের গাছে ফুটেছে, কত সুন্দর কালারটা দেখো, আর কত বড় ফুলটা। এরকম প্রত্যেক দিনই দুটো একটা করে ফুটছে। তো যেদিন আমি সকালবেলা স্নান করে নিতে পারি, তো সেই দিনে আমি একটু ঠাকুর ঘরে এসে পুজোটা তাড়াতাড়ি সেরে নিই। আর যেদিন রান্না টান্না করে স্নান টান করি সেদিন অনেক বেলা হয়ে যায় বলে মা পুজোটা করে নেয়। আর ছেলে তো ঘুমাতে চায় না, ছেলে যদি একটু দেরি করে উঠতো তাহলে হয়তো আমার সব কাজ কমপ্লিট হয়ে যেত, সকালেই স্নানটা করে নিতাম। তো বেশিরভাগ দিন বেলাতে হচ্ছে, তো কিছু কিছু দিন হচ্ছে সকালে করছি। যেদিন হয়তো ছেলে একটু দেরি করে ঘুম থেকে উঠলো তখন হয়তো স্নানটা করে নিলাম কাজটা সেরে মোটামুটি। আর যদি ছেলে সকাল সকাল উঠে যায় তাহলে ওর পেছনেই কাজ থাকে, তো সেক্ষেত্রে করতে জলও চলে যায়, তখন আর করা হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, দেখতেই পেলে প্রদীপ টদীপ বাজিয়ে নিলাম। তো তোমাদের সাথে কথা বলতে দেখ কথা বলতে বলতে দেখতেই পেলে যে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল। আমি শাঁখ বাজিয়ে নিলাম, প্রণাম টনাম করে নেব। তো তারপরে আমি হরি গাছে জল দিয়ে নেব, তাহলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো আমার ঠাকুরদেরকে আমি সব কত সুন্দর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই ঝুড়ির মধ্যে লক্ষ্মীনারায়ণটা দেখতে পাচ্ছ, এটা আমার দেওর এনেছিল। তো তারপরে ঠাকুর ঘরের কাজ হয়ে গেছে। এখন আজকে আমি বলেইছিলাম যে সানডেতে কিছু স্পেশাল জিনিস থাকবে। তো আমার হাজবেন্ড হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে জ্যান্ত ট্যাংরা, এখনও কেটে দেওয়ার পরও কীরকম ছটফট ছটফট করছে। তো মা ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছে, কারণ সত্যি কথা বলতে কি আমি এইসব মানে মাছটা অতটা ভালো কাটতে পারি না, বিশেষ করে জ্যান্ত মাছ তো আমি কাটতেই পারি না।
আর আরেকটা স্পেশাল জিনিসও এনেছিল, সেটা তোমাদেরকে পরে দেখাবো। তো এদিকে আমি বাইরে চলে এলাম। দেখো এখানে একটা কচু গাছ হয়েছে, কত বড় বড় পাতা হয়েছে কচু গাছগুলোর। আর লঙ্কা গাছটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু আগে অনেক লঙ্কা ধরছিল, এখন আবার লঙ্কা ধরছে না, কিন্তু গাছটা অনেক বড় হয়েছে। যেহেতু আমি দুবেলা করে জল দিই সেহেতু অনেক বড় বড় গাছ হয়েছে। আর এখানে ধুতরো গাছটাও দেখো অনেক বড় পাতা হয়েছে। আর এর পাশে এই যে জবা গাছটা, এই যে দেখো জবা গাছটায় কতগুলো কুঁড়ি এসেছে, তিন চারটে কুড়ি এসেছে। তো তার পাশেও একটা গাছ আছে, তোমার হচ্ছে গাঁদা ফুলের গাছ আছে, টগর ফুলের গাছ আছে, সেখানেও মোটামুটি ফুল ফোটে। এবার আমাদের তো সেরকম একটা বেশি জায়গা নেই যে গাছ লাগাবো, তো ওই জন্যই আর কি অনেক বেশি কিছু গাছ লাগাতে পারছিলাম না। তো যাই হোক, আমার এখন মোটামুটি দশটা বেজে গেছে। তো এবার আমি রান্নার দিকে যাব। তো কী কী আজকে রান্না হয় তোমরা তাহলে দেখো। তো কড়াটা বসিয়ে ফেলেছি। এখানে আমি আনাজগুলো কেটে নিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ফুলকপি আলু কেটে নিয়েছি, এখানে আদা বাটা, রসুন বাটা, এখানে ট্যাংরা মাছটা মা সব বেছে রেখে দিয়েছে নুন দিয়ে। আর এই যে দেখো স্পেশাল মেনু দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে মাটন। তো মাটনটায় মোটামুটি নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তেল, লেবু দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো তারপরে এখানে আমি হচ্ছে এই যে ট্যাংরা মাছগুলো এনেছিল, ট্যাংরা মাছগুলো প্রথমে ভেজে নিলাম। আর কারণ ট্যাংরা মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। আর এখানে মাংসের জন্য আলুগুলো একটু ভেজে নিলাম, কারণ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা তারা মাংস খান না, তো ওই জন্য তাদের জন্য ঝোলটাও করব। আর আমার ছেলেকেও একটু দেবো, কারণ খাসি মাংস বাচ্চা ছেলেকে না দেওয়াটাই ভালো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পেলে মোটামুটি ফুলকপি আলুটা কষানো হয়ে গেছে। আর এটা আমি জল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলো দিয়ে দিলে ফুটে গেলেই আমার রেডি হয়ে যাবে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো দেখো মোটামুটি রেডি হয়ে গেছে, ঝোলটা নামিয়েও নিয়েছি। তো তারপরে এখানে আমি একটু মাংসটা যেহেতু রান্না করব, ওই জন্য তেজপাতা, পাঁচফোড়ন আর একটু চিনি, তারপরে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ইয়ে করে নিলাম, লাল লাল করে ভেজে নিয়ে টমেটো দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা ওটা কষা তুলে রেখেছিলাম। আর এই যে ঝোলটা ফুটছে, হয়েই গেছে, কারণ পুরোটা রেসিপিটা দেখানোর মতো সময় ছিল না। তো বারোটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখো ফাইনাল লুকটা, মাংসের ফাইনাল লুকটার কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তারপরে আমি এখন আড়াইটা বাজছে, আমি এখন কি করছি দেখতেই পাচ্ছ। আমি গোটা হচ্ছে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিচ্ছি, কারণ আমাদের যেহেতু চিমনি নেই ওই জন্য একটু বেশি তেল চিটুনি পড়ে যায়। তো সেই কারণেই ভালো করে সব মুছে পরিষ্কার করে নিলাম। একটু সার্ফ দিয়েই মানে ভিম জেল দিয়েই একটু পরিষ্কার করে নিই। এবার আমি শুয়ে পড়বো, অনেক দুপুর হয়ে গেছে। তো এরপরে আমি শুয়ে পড়বো, দুপুর যেহেতু হয়ে গেছে। আর দেখো এখন বিকাল হয়ে গেছে। বিকালবেলা তোমাদেরকে বলেইছিলাম যে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে দেখেছো যে বাড়িতে কে কে আসবে, তোমাদেরকে বলেছিলাম। তো আমার দাদা, বৌদি, জেঠু, জেঠিমা, মানে আমার জেঠু জেঠিমা, তাদের ছেলে আর ছেলের বউ, মানে দাদা বৌদি, তারপরে তাদের মেয়ে, তারা সবাই এসেছিলো। কারণ আমার জেঠিমা যেহেতু এখানে বাপের বাড়ি, তো অষ্টম পরে এসেছিলো, ওই জন্য সবাই আমার সাথে দেখা করতে এসেছিলো। তো তারা কিছুক্ষণ থাকলো, থাকার পরেই খাওয়া দাওয়া করলো, বেশিক্ষণ থাকেনি, ওই এক ঘন্টা খানিক ছিল। তো তারপরে তারা চলে গেল, রওনা হয়ে গেল। দেখতেই পেলে গাড়িটা চলে গেল। আর মোটামুটি এখানে সব কিছুই প্লেটে মিষ্টি টিষ্টি খেয়ে নিয়েছিল। তো তারপরে যাই হোক অনেক সন্ধে হয়ে গেছিলো, সাড়ে ছটা সাতটা বেজে গেছিলো। তো যাই হোক আর ভিডিওটা বেশি বড় করলাম না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। টাটা।